আমরা এখন এমন একটি সময় অতিক্রম করছি যখন অত্যন্ত সতর্কতা এবং ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে আমাদের এই পরিস্থিতি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। জনজীবনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অসহনীয় মূল্য বৃদ্ধি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ প্রয়োজনীয় নানা বিষয়গুলিতে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, সংকট তৈরি হয়েছে। তার মধ্য দিয়েও একটি পরিবর্তিত পরিস্থিতিতে দেশকে এগিয়ে নিতে হবে। মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে সকল রাজনৈতিক দলগুলিকে, সকল দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। বিগত দশকের পর দশক ধরে জাতীয় বাজেট প্রণয়ন, বাজেট বরাদ্দ এত বৈষম্য যা বাংলাদেশের সত্যিকারের অগ্রগতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বারবার বাধাগ্রস্ত করেছে। আমরা যেই অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অগ্রগতিতে সন্তুষ্ট হয়েছি, তার চাইতেও অধিক বেশি অগ্রগতি আমাদের সাধিত হতো যদি বাজেটে বৈষম্য না থাকতো। আজকে আমরা দেখতে পাই যে শহর এবং গ্রামের শিক্ষা এবং অর্থনীতি সহ সব কিছুতে ব্যাপক বৈষম্য, সমস্ত কিছু রাজধানী ঢাকাকে কেন্দ্র করে আবর্তিত, অর্থাৎ সবকিছু কেন্দ্রীভূত। দেশের শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা এবং চাকরি বাকরি, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু রাজধানী ঢাকা কেন্দ্রিক, সমস্ত কিছু কেন্দ্রীভূত। এই অবস্থার অবসান ঘটাতে হবে। এখন সময় এসেছে সত্যিকার অর্থেই যেই বৈষম্য গ্রাম এবং শহরের বাজেট, বাজেট প্রণয়ন, বাজেট বরাদ্দ, বাজেট বাস্তবায়ন সামগ্রিকভাবে এর সংস্কার হওয়া সময়ের দাবি, অত্যন্ত জরুরি। জাতির এগিয়ে যেতে হলে, সত্যিকার অর্থে জাতি হিসাবে আমাদের টিকে থাকতে হলে, 18 কোটি মানুষের মুখে হাসি ফোটাতে হলে এই শহর আর গ্রামের বৈষম্য দূর করতে হবে। 2021 এবং 22 সালের একটি সমীক্ষায় উঠে এসেছে যে আবাসন এবং নাগরিক সুবিধাদি এই সমস্ত খাতে ঢাকা জেলা বরাদ্দ পেয়েছে 37 ভাগ, চট্টগ্রাম পেয়েছে 17 ভাগ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, নারায়ণগঞ্জ মিলে ছয়টি জেলা পেয়েছে 74% বরাদ্দ, আর 25টি জেলা পেয়েছে মাত্র 6 ভাগ বরাদ্দ। এর মধ্যে কিছু জেলা আছে, ছয়টি জেলা আছে যাদের বরাদ্দ শতকরা 0.20 ভাগ। এই জেলাগুলি হচ্ছে ঝিনাইদহ, কুড়িগ্রাম, দিনাজপুর, বরগুনা এবং আরও দুটি সংশ্লিষ্ট জেলা।
এই যে বৈষম্যের যে একটি চিত্র, এখন তার অবসান ঘটাতে হবে। সবকিছু যদি নগর কেন্দ্রিক হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি এখনো কৃষির উপরে নির্ভরশীল। যদিও আমাদের পোশাক তৈরি শিল্প খাত এবং আমাদের রেমিটেন্স যোদ্ধারা ব্যাপক একটি অবদান এই দেশের জাতীয় অর্থনীতিতে রেখে চলেছেন, কিন্তু কৃষিকে আমরা কোনোভাবে অগ্রাহ্য করতে পারি না।
50 বছরের ওয়ারেন্টি আর বাহারি ডিজাইনের মোস্তফা ইউপিভিসি ডোর কাটিয়ে দিন নিশ্চিন্তে 50 বছর। মোস্তফা UPVC door, excellence with durability.
আমাদের পল্লী এলাকা, আমাদের পল্লীর উন্নয়ন, আমাদের পল্লীর অর্থনৈতিক কাঠামো, সামগ্রিকভাবে গ্রামীণ বাংলাকে আমরা কোনোভাবে অবজ্ঞা করতে পারি না। তাহলে জাতি হিসাবে আমরা কিন্তু ব্যর্থ জাতি হিসাবে পরিণত হব। তাই জাকের পার্টি অত্যন্ত সুস্পষ্টভাবে দাবি করছে যে প্রশাসনের বিকেন্দ্রীকরণ হতে হবে এবং আগামী ভবিষ্যতে যে যাদের জাতীয় বাজেট বরাদ্দ হবে, সেটা জেলা ভিত্তিক হতে হবে। একটি কথা দিয়েই শেষ করব, যদি সত্যিকার অর্থেই বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হয়, তাহলে গ্রাম আর শহরের উন্নয়ন এবং সুযোগ সুবিধার যেই পার্থক্য, তা নিরসন করতে হবে।